হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ইলিশ মাছের দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সবাই ভিডিওটা দেখতে থাকো। তো বাড়িতে একটা আস্ত ইলিশ মাছ এনেছিল, সেখান থেকে আমি কয়েক পিস রান্নার জন্য নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছিলাম। তো সবার প্রথমে নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে ভেজে নিচ্ছি। তো মাছটা থেকে অনেকটাই তেল বেরিয়েছিল, তার জন্য কিছুটা তেল আমি তুলে রেখেছিলাম। গরম ভাতে কিন্তু ইলিশ মাছের তেল খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তারপরে কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিচ্ছিলাম। তারপর হঠাৎ করে আমার মনে পড়ে যে আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি। তারপরে দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে খুন্তি দিয়ে থেতলে দিচ্ছিলাম যাতে মনে না হয় যে আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি। তো এখানে চাল কুমড়োর জল অনেকটাই শুকিয়ে এসছে আর এটা ভাজাও প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেব। তো এখানে আমার থেকে আরও একটা ভুল হয়ে যায়, সেটাও তোমাদেরকে বলবো। তো মাছটা কাটতে নিয়ে আমার থেকে ডিম আর মাছের ভেতরে সেই তেলগুলো বেরিয়ে আসে, কারণ আমি তো সেরকম মাছ কাটতে পারি না। বাড়িতে মাছ নিয়ে আসলে মাই কাটে, যেহেতু মা ছিল না তো আমাকেই কাটতে হবে। তো তার জন্য আমি সেগুলো ভেজে ঘন্টর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো ভুলটা হয়েছিল এটাই যে আমি মাছের মাথাটা না ভেঙেই ঘন্টর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমার মনে পড়ে যে আমি মাছের মাথাটা ভাঙিনি। তো তখন কি আর করব, খুন্তি দিয়ে ভাঙার চেষ্টা করছিলাম। তো দেখো, দেখে মনে হচ্ছে যে আমি মাছের মাথাটার সাথে যুদ্ধ করছি। অবশেষে অনেক কষ্টে এটাকে ভেঙেছিলাম। তো মনে হচ্ছিলো কড়াইটাই উল্টে পড়ে যাবে। তো তারপর অনেক কষ্টে এটাকে ভেঙেছিলাম। ভেঙে শেষমেশ আমি যুদ্ধে জয়ী হই আর আমার ঘন্টটা রান্না হয়ে যায়, নামিয়ে নিই। তারপর কড়াই আবার সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এই চাল কুমড়োগুলো ডুমো ডুমো করে কেটেছিলাম, এটা দিয়ে হবে ঝোল। তো এই সেইবারও আমি লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তবু একটু তাড়াতাড়ি মনে পড়েছিলো জন্য তখনই দিয়ে দিয়েছিলাম। তো তারপর নুন আর হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছিলাম। ইলিশ মাছে নাকি কোনো রকম মশলা দিতে হয় না, তাহলে নাকি ইলিশ মাছের স্বাদ চলে যায়। তার জন্য কোনো রকম মশলা ছাড়াই আমি ইলিশ মাছটা রান্না করেছিলাম। তো কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। তো ঝোল ফুটে আসলে এর মধ্যে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আমার রান্না এখানে কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you সবাইকে।